আজ ভীষণ tired.
Hello viewers, welcome back to my YouTube channel Delighted Deepa. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি খুবই ভালো আছেন। আমরাও ভালো আছি। আর আপনারা যেরকম ভিডিওতে দেখতে পাচ্ছেন, আমি আমার মেয়ের সঙ্গে লঞ্চে আছি। তো আমি আমার দিদির বাড়ি থেকে ফিরছিলাম। তো এটা হচ্ছে সোমবার দিনকের ভিডিও। লঞ্চ থেকে যে বাইরের ভিউটা এত সুন্দর লাগছিল, আমি আর কন্ট্রোল করতে পারলাম না, দিয়ে স্টার্ট করে দিলাম ভিডিও করতে। এত সুন্দর মেঘ লাগছিল দেখতে, মানে মনে হচ্ছিল মেঘটা কত কাছেই আমাদের, পাহাড়ি এলাকায় যেরকম দেখায়, কি সুন্দর দৃশ্য। তো সেই জন্য আমি ক্যাপচার করে নিলাম মোমেন্টসটা। আর তারপর তো ঘরে এসে আমার হাজব্যান্ডকে খাবার টাবার রেডি করে দিয়ে অফিসে পাঠিয়ে দিয়েছিলাম। তারপর আমি এখানে আমার ঘরের কাজকর্মগুলো সেরে, স্নান পুজো সেরে তারপর আমি আমার অফিসের কাজে লেগে পড়েছি। তো আপনারা দেখলেন আমার দুপুরের মেনুটা, তারপর আমার বিকেলের চাটা, সেই সবই দেখালাম। খুব একটা দিনের বেলা vlog শ্যুট করতে পারি না, অফিস থাকে তাই। তো চলে এসেছি সন্ধেবেলা ফ্রেশ হয়ে সন্ধে দিতে। তো সন্ধেটা আমি দিয়ে নিচ্ছি। আজ যেহেতু সোমবার তাই ব্রত কথাটাও পড়বো আমি। তো সন্ধেটা আগে দিয়ে নিয়ে তারপর আমি ব্রত কথাটা পড়ে নেব, আর তারপর আমার অন্য অন্য কাজগুলো করব। তো আজ বিশেষ কোনো সেরকম কাজের প্ল্যান নেই, কারণ আমি অলরেডি একটু টায়ার্ড আছি। দুদিন তো আপনারা দেখলেন আমি বাড়ি ছিলাম না, তো বাড়ি ঘরের অবস্থাটা খুবই মানে মানে আমি অতটাও বাজে না, তবুও খুবই মানে মনে হচ্ছিল যে না, বাড়ি ঘরগুলোকে সুন্দর করতে হবে, গোছাতে হবে, এদিক ওদিক এলোমেলো হয়ে আছে সব জিনিসপত্র। তো এদিকে আমি ব্রত কথাটা পড়ে নিচ্ছি, আর ব্রত কথাটা পড়া হয়ে গেছে। আর এখন আমি জয়তিদি বেরিয়ে গেছে, তো বাচ্চাও আমার সঙ্গেই রয়েছে। তো বাচ্চা নিজের মতো করে খেলছে, আর আমি এদিকে আমার জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি, যেগুলো এসেই আজকে সকালবেলা এসেই কেচে দিয়েছিলাম এগুলোকে, মানে এগুলো দিদির ওখানে পরা হয়েছিল, তো যে কারণে ওগুলো কাচা তো হয়নি, তো এসে কাচ কাচলাম আজকে। তো দিদির ওখানে যেটুকু কাচার, মানে মেয়ের জামা কাপড়, বাসি জামা কাপড়গুলো কাচার ছিল, সেগুলো কেচে রেখেছিলাম, তো সেগুলোকে এখন একসঙ্গে ভাঁজ করে নিচ্ছি, প্লাস আজকে যেগুলো সকালবেলা এসে কাচলাম সেগুলোকেও ভাঁজ করে নিচ্ছি। তো ভাঁজ করে নিয়ে আমি আলমারিতে যেগুলো রাখার রেখে দেবো, মেয়ের যেগুলো মেয়ের টেবিলটায় রাখা থাকে সেগুলো মেয়ের টেবিলে রেখে দেবো, যেগুলো আলনায় রাখার সেগুলো আলনায় রেখে দেবো। এইভাবে আমি গুছিয়ে নিচ্ছি। আর এরপর আমার হাজব্যান্ডের কয়েকটা জামা কাপড় রয়েছে, যেগুলো আগের সপ্তাহে আমি বলেছিলাম আপনাদেরকে একটা ভ্লগে যে আমি ওগুলোকে আয়রন করব। তো আয়রনটাকেও আমি সাথেই রেখেছিলাম, কিন্তু কি বলুন তো, আমি সেদিনকে আয়রন করতে পারিনি, কোনো একটা কারণে আমি অন্য কাজে বিজি হয়ে পড়েছিলাম আর আয়রনটা আমার করা হয়নি। তো আজকে আমি এসে দেখলাম সেগুলো রয়েছে এখনও পড়ে, তো সেগুলো আয়রন না করলে ধুলো পড়ে পড়ে আরও নোংরা হয়ে যাবে। তো আমি যত তাড়াতাড়ি সম্ভব চেষ্টা করি আয়রন করে রাখার, কিন্তু যেহেতু আমার অফিস থাকে, ঘর থাকে, সব কিছু সামলে উঠতে পারি না, তো এক আধ দিন আমার মিস হয়ে যায়। তো আজকে আমি আর ফেলে রাখবো না, আজকে আমি যতগুলো আছে যতটাই টাইম লাগুক আমি ঠিক আয়রন করেই নেব। তো জামা কাপড়গুলো আমি গুছিয়ে নিচ্ছি, গুছিয়ে নিয়ে আমি আমার হাজব্যান্ডের জামা প্যান্টগুলোকে আয়রন করে নেব। আয়রন করে নিয়ে আলমারিতে সুন্দর করে গুছিয়ে নেব। আমার আলমারিটা আমি কিভাবে গোছাই, কিভাবে জামা প্যান্টগুলো সেট সেট আপ করে রাখি, মানে আপনাদেরকে তো দেখানো হয়নি সেটা আজ পর্যন্ত। তো আপনারা যদি যদি মনে করেন আমাকে জানাবেন যে আপনারা দেখতে চান কি না আমি কিভাবে আমার হাজব্যান্ডের জামা কাপড়গুলো আলাদা রাখি, আমার আমার শাড়ি, চুড়িদার এই সমস্ত জিনিসগুলো আলাদা রাখি, মেয়ের জামা কাপড় যেগুলো নতুন সেগুলো আলমারিতেই রাখি। তো সেই সব জিনিসগুলো আমি আপনাদেরকে তো এখনও পর্যন্ত দেখাইনি, ইচ্ছা আছে দেখাবো, আপনারাও যদি ইচ্ছা থাকে আপনারাও জানাবেন, তাহলে আরও ভালো লাগবে আমার জিনিসটা রেকর্ড করতে। তো এদিকে দেখছেন এইখানে আমার হাজব্যান্ডের বই খাতা থাকে, মানে যেগুলো রেগুলার বেসিসে ও ইউজ করে সেগুলো, এমনি তো অন্য জায়গায় তোলা আছে বই খাতা, কিন্তু এইগুলো হচ্ছে আপনার ডেলি ইউজ করে এই বই খাতাগুলো। তো সামনে চোখের সামনে রাখতে বলে, সেজন্য আমি এখানে রেখেছি, যেহেতু এই র্যাকটা কোনোভাবে ইউজ হচ্ছিল না তো ভাবলাম রেখে দিই। যেহেতু বই খাতায় ধুলো পড়ে যাওয়ার ভয় আছে, তাই আমি এটা গুছিয়ে ভালো করে কাপড় দিয়ে ঢেকে রাখি। কাপড় দিয়ে ঢেকে রাখলে কি হয়, ভেতরে ধুলো ঢুকতে পারে না কোনোভাবেই, আর বই খাতাগুলো সুন্দর থাকে। তো আজকে আমি এগুলোকে না দেখলাম আমার হাজব্যান্ড ইউজ করে করে না এলোমেলো এদিক ওদিক করে দিয়েছে, মানে একসাথে এক সাইজের বই একসঙ্গে রাখবো এই জিনিসগুলো ছিল না, মানে ছোট বড় বই খাতা মিশিয়ে মিলিয়ে মিশিয়ে ও কোনো রকমভাবে রেখেছিল। তো আমি ওগুলোকে সুন্দর করে সাইজ ওয়াইজ গুছিয়ে রাখছি, দিয়ে তারপরে কাপড়টা দিয়ে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। তো এটা যখন ও ইউজ করবে এটা তুলে ও ইউজ করবে। আবার ওকে আমি বলে রেখেছি যদি ইউজ করো এই কাপড়টা অবশ্যই ঢাকা দিও, না হলে ধুলো পড়বে এটায়, আমি চাই না ধুলো পড়ুক। তো সেটা ও ফলো করে, মিথ্যে কথা বলবো না, আমার হাজব্যান্ড অনেকটাই গোছগাছ মেনটেন করার পারসন, তো আমার ভালো লাগে এই জিনিসটা ওর মধ্যে। ও দেখতে পারে না এদিক ওদিক এলোমেলো হয়ে থাকা জিনিসপত্রগুলো। তো সেই জন্য আমার আমার সুবিধেই হয় বলতে গেলে, এই জিনিসগুলো মেনটেন করে যেহেতু। তো এবার চলে এসেছি আয়রন করতে। তো এই জামা কাপড়গুলো কেচে রাখা ছিল, তো এগুলোকে আয়রন করা হয়নি। তো অনেকগুলো শার্ট আছে আর দুখানা প্যান্ট আছে, তো সেগুলোকে আয়রন করে নিচ্ছি। মোটামুটি আমি সপ্তাহে একবার করে হয়তো আয়রন করি, এটা আমার রেগুলার বেসিসে রুটিন থাকে। কোনো কোনো সময় কি হয় যে হয়ে ওঠে না, তখন দশ দিনও হয়ে যায় এরকম। আর না হলে আমার সবসময় প্ল্যান থাকে যে আমি যেদিন কাচবো সেদিনই সন্ধেবেলা আয়রন করে তুলে রেখে দেবো, এটা প্ল্যান থাকে। কি কিন্তু কি বলুন তো, বাচ্চার ঘর তো সবসময় এই প্ল্যানটা সাকসেস হয়ে ওঠে না। কিন্তু আমি বেশিরভাগটাই চেষ্টা করি যে দু তিনটে জমা হলেই আমি আয়রন করে সেট আপ করে রেখে দেবো, এটা আমি করি। তো আজকে দেখলাম এই চার পাঁচটার বেশি জমে গেছে, তো চট করে যেহেতু আগের সপ্তাহে আয়রন করতে পারিনি, তো এখন আমি চট করে আয়রন করে সব কটা রেখে দিচ্ছি। আর এদিকে দেখছেন আমার মেয়ে বারবারে ওই জামাটা গরম হয়ে যায় আয়রন করলে, তো ওই গরম জায়গাটায় হাত দিতে চায়, তো আমার তো ভয় করে, যেহেতু আয়রনটা গরম আর আয়রনে যদি টাচ হয়ে যায় কোনোভাবে, তো সেই ভয়টা লাগে। সেই জন্য আমি ওকে সবসময় দূরে সরিয়ে রাখতে চাই। যখন আয়রন করি আমি চেষ্টা করি ও তারেও যাতে হাত না দেয়, তো আমি খুব কেয়ারফুলি করি, আমারও হাত যাতে লেগে না যায় আয়রনে, এই ভয়টা তো আমারও থাকে। নিজেকেও কেয়ার করি আর আমার বাচ্চাকেও দেখে রাখি। তো এদিকে আমার আয়রন করা অলমোস্ট হয়ে গেছে। এইবার আমি এই এই আলমারি এই জামা কাপড়গুলো আলমারিতে গুছিয়ে রেখে দেবো। অলরেডি অনেকগুলো জামা কাপড় ওর স্টকে আছে যেগুলো পরা হচ্ছে না। আমি ওকে বলছি যে পাল্টে পাল্টে পরো, এক জিনিস এক জামা বারবারে পরো না। অনেকগুলো জামা রয়েছে আর প্যান্টও রয়েছে আয়রন করা, তো ও ঘুরিয়ে ফিরিয়ে পরবে। আর আমি এগুলোকে তলার দিকে রাখবো যাতে ও উপর দিক থেকেও আগের কাপড়গুলো আগের জামা কাপড়গুলো পরতে পারে। তো এটা আমার নিজের একটা মানে কি বলে সেন্স বলতে পারেন, যে কাজ করে, যে এটা তলার দিকে রাখলে এটা পরে ইউজ হবে। তো এখানে এখন মেয়েকে আমি খাইয়ে দিচ্ছি। এটা মোটামুটি নটা সাড়ে নটা মতন বাজে এখন। তো এখন ওকে খাইয়ে দিয়ে আমি ঘুম পাড়িয়ে দেব, আর আমাদের রান্নাটা ওকে মানে ঘুম পাড়িয়ে তারপর যাব করতে। তো আজকে অনেকটাই লেট হয়ে গেল, যেহেতু আজকে শরীরটা তো সেরকম একটা এনার্জি আমার ছিল না, তাই রান্না করে রাখতে পারিনি, নাহলে আমার রান্না নটার আগেই হয়ে যায়। তো খাওয়া হয়ে গেছে এখন। তো আমার হাজব্যান্ড ইয়ে এনেছিল তালের শাঁস, তো সেগুলোকে আমি ছাড়ালাম, বললো এখনই খাবে, সকালের জন্য ওয়েট করবে না। তো আমি ছাড়িয়ে দিলাম আর আমরা দুজন মিলে খেলাম।
তো এখানে শোয়ার সময় আমি মশারি টাঙাচ্ছিলাম, তো আমার হাজব্যান্ড অনেকটাই হেল্প করে আমাকে, যেহেতু মেয়ে ঘুমিয়ে পড়েছে, পাশেই মেয়ে ঘুমোচ্ছে, তো আমি বললাম একটু হেল্প করে দাও, আমি ভেতরটা গুছিয়ে নিই আর তুমি বাইরের এই দড়িগুলো লাগিয়ে দাও মশারির। তো এই হচ্ছে আজকের আমাদের রুটিন। এরপর আমি খুব একটা আপনাদের ভ্লগে কিছু দেখাতে পাচ্ছি না, তো এরপর শুয়ে পড়বো। আর খুবই টায়ার্ড লাগছে সত্যি কথা বলতে।
আজ ভীষণ টায়ার্ড, একদম রেস্ট পাইনি, তো এখন আমি একটু রেস্ট করব। তো এখন শুয়ে পড়ছি, আবার দেখা হবে নেক্সট ভ্লগে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।